চলে আসলাম সনেট কবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে মেলাতে।
মাইকেল মধুসূদন দত্তের অনুষ্ঠান উপলক্ষে এখানে এই যে মঞ্চ তৈরি করেছে, মঞ্চে অনুষ্ঠান শুরু হবে মনে হয় এই আড়াইটের দিকে, আর সারা রাত। বিরাট বড় আকৃতির মাইকেল মধুসূদন দত্ত, বেতের তৈরি জিনিস, ফুলের সাজি বেতের তৈরি, খুব সুন্দর জিনিস যে ছোট বড় সব রকম আছে। চটপটি আর ঘুগনি, কিন্তু আমরা খাবো না ঘুগনি চটপটি, কারণ ওগুলো প্রচুর পরিমাণে আনহেলদি।
কৃষি মেলায় ঢুকলো।
এই যে সবাই খাচ্ছে, মনে হচ্ছে বিয়ে বাড়ির অনুষ্ঠান খাচ্ছে। মেলার ভিতরে আছে কৃষি মেলা, এই যে কৃষি মেলা গেট, দেখি কৃষি মেলার ভিতরে ঢুকে দেখি কি আছে। প্রবেশ পথ, এই যে
এই জায়গা কি হলো?
কৃষি প্রযুক্তি, এগুলো সব ডাল দিয়ে, সর্ষে দিয়ে, জিরে, পেঁয়াজ, রসুন, আদা, মুসুরির ডাল, তিল, এসব দিয়ে তৈরি। খুব সুন্দর যে। এখান থেকে কিছু শিখলো। এই খেজুর গাছ, যশোরের যশ, খেজুরের রস। ভেমরুলের শাক,
এটা কি বলো? না না, ও এটা
ভেমরুলের শাক, এইটা দয়ার গুঁড়ো, এইটা গায়ে লাগলে ভীষণ চুলকায়, দয়ার গুঁড়ো। আদা চাষ, এই যে বস্তা পদ্ধতিতে আদা চাষ। গোল ফল, মাটি আলু কত বড়, ব্রোকলি, গাছ শুদ্ধ ব্রোকলি। বাবা কচু, কচুটা তো দেখার মতো, বিশাল আকারের কচু,
ও তো ওরা আমি মনে করছি খেয়াল করেন।
তো বাঁশের মতো দেখা যাচ্ছে কচুটা। এগুলো তিল দিয়ে তৈরি, ডাল দিয়ে তৈরি। কত বড় ওল, মূলা, কত বড় মূলা। বাবা মাটি আলু তো মনে হয় দুই মণ মাটি আলু, সাত সাতচল্লিশ কেজি মাটি আলু। তারপরে এখানে এই যে কত বড় লাউ, কত বড় কুমড়া, এই যে লাউ, ফুলকপি, ব্রোকলি, বেগুনি ব্রোকলি। কুমড়াটা তো সেই মাপের কুমড়া। তবে বাচ্চাদের দেখার শেখার অনেক কিছু আছে এখানে।
এক হাজার টাকা নয় বালিশ মিষ্টি।
মিহিদানা, বাবা মিষ্টি শুধু খাওয়ার দরকার। কোনটা থেকে কোনটা খাবা খাও, প্রচুর পরিমাণে ধুলো মিষ্টির ভিতরে, শুধু মিষ্টি খালি হবে না, ধুলোও ফিরি সাথে।
ভাই, এটার দাম কত?
এক হাজার টাকা পিস।
এ আসেন, এ আসেন, ধন্যবাদ। পাঁচটা দাও, ওই দাও পাঁচটা।
এটা তো কোল বালিশের মতো। বাবা, কত রকমের চাটনি! আমলকির চাটনি, চালতার চাটনি, রসুনের চাটনি, বিভিন্ন একশো রকমের চাটনি হবে।
রাবার লন বিশ টাকা, চিরুনি লন বিশ টাকা, বিশ টাকা, চিরুনি লন বিশ টাকা, রাবার লন বিশ টাকা, চিরুনি লন বিশ টাকা।
ওরে বাবা, ডাইনোসর না ড্রাগন? কি নিবা নাও, ক্লিপ নিবা? কম্বলের দোকান।